সঠিক তদন্তটা করি।
আমি বিচার চাই।
বাচ্চাটার আপনি কি মা? আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা?
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইছে, দুলাভাই বাড়ি আইছে।
একটু জোরে বলেন।
দুলাভাই বাড়ি আলি তা।
দুলাভাই বাড়ি কোথায়?
নিজ নন্দন।
দুলাভাইয়ের নাম কি?
সজীব।
সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা।
তা আলিপর আজকে সকালে এমনিও আমার বড় মনি এই 4 মাস বিয়ে হয়েছে, 3 মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে কইছে কি, আম্মু আমার ভয় করে। কে? কইছে মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইনু, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে, পর আমার পিছনতে জড়া ধরছে। তা আমি বলছি, মনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব থাকতেই পারে, তা এরকম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছি, তাই মনিরুলের সাথে দিছি, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখতেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আর আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির হলো একা ভয় পাই বলে আর পাঠাইনি। আজকে এলে 11টার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসেন তো একটু, কি হয়েছে। মানে আমি যা বাড়ি পার গেছি, শুনি যে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে, আর নেই।
হসপিটাল কোন হসপিটালে? মাগুরায়?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা, আপনারা কার দোষারোপ করতেছেন?
দোষারোপ মনির শ্বশুরও করবো, মনির বোনারও করবো।
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার, আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে ধর্ষণের যে ইয়েটা,
আমার মনি বড় মায়ে কইছে মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে 2:30টার সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই ফালি পড়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে, বনাই।
বনাই।
জি।
এই বনাইয়ের নামটা কি?
সজীব।
সজীব।
জি।
তার বিচার চান?
জি।
আচ্ছা।
কারণ অত না পারলো, অত সাবাল লোক না যে ঢেকে রাখবো কিংবা মানুষের মধ্যে কিভাবে একটা মানুষ শিয়ালকুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই, আমার যে কল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছি জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাইয়ে বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে বেলা ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, 14 বছর বয়স।
ও কি বলতে পারছে? ও কি বলছে?
ওর সাথে আমার কথাই নেই, হুঁশই নেই, হুঁশই নেই। যেভাবে রয়েছে সেইভাবে।